আপনাদের অসংখ্য অনুরোধে এবং বাধ্য হয়েই ভয়ঙ্কর একটি টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি আজ। আগে হ্যাঁ, শনির সাড়ে সাতি হচ্ছে সেই ভয়ঙ্কর বিষয়টি। এটাকে ভয়ঙ্কর বিষয় বলার কারণ শুধুমাত্র তারাই বুঝবেন যারা শনিদেবের সাড়ে সাতির প্রকোপ ভোগ করেছেন বা করছেন। পারিবারিক, অর্থনৈতিক, শিক্ষা ও ব্যক্তিগত জীবনে যারা পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছেন, প্রচুর পরিশ্রম করেও সফলতার বিন্দু মাত্র অর্জন করতে পারছেন না, পরিবার, সম্পর্ক ও সমাজে গুরুত্বহীন হয়ে পড়ছেন এবং সর্বোপরি বেঁচে থাকার আশা হারিয়ে ফেলছেন, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে জীবনের পট পরিবর্তনের হেতু বা কারণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন শনির সাড়ে সাতির প্রভাবমুক্ত হওয়ার জন্য বা প্রতিকার করার জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্র আপনার রাশি অনুযায়ী আপনাকে কি কি অব্যর্থ পরামর্শ দিয়েছে। প্রতিটি মানুষের জীবনে সময়ের পরিক্রমায় কখনো ভালো সময় আবার কখনো প্রতিকূল সময় অতিক্রম করতে হয়, এটাই স্বাভাবিক। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব রয়েছে। শুভ গ্রহের প্রভাবে জীবনে সুখ ও সাফল্য আসে, জীবন হয় আনন্দময়। আবার অশুভ গ্রহের প্রভাবে নানা রকম প্রতিকূল পরিবেশ ও পরিস্থিতি অতিক্রম করতে হয়। বৈদিক জ্যোতিষ অনুযায়ী শনি সবচেয়ে অগ্নিময় গ্রহ এবং সৌরজগতের ধীরতম চলন্ত গ্রহ। এই কারণে এটি একটি ঠান্ডা, অনুর্বর ও শুষ্ক গ্রহ এবং তার প্রভাব অধিক তীব্রতার সঙ্গে এবং অন্য কোনো গ্রহের চেয়ে বেশি সময়সীমার জন্য অনুভূত হয়। কথিত আছে, শুক্রের অধীনে যে সকল মানুষ জন্মায় তারা শনির অনুকূলে থাকে, অপরপক্ষে যারা বুধের অধীনে জন্মায় তাদের পক্ষে শনি মন্দ। জ্যোতিষশাস্ত্রে শনি একটি সাপ, যার মাথাকে রাহু এবং লেজকে বলা হয় কেতু। কেতুকে অগ্রাধিকার দিলে কোনো ব্যক্তির অত্যন্ত উপকার হয়। তবে শনির সাড়ে সাতি মানেই কর্মে বাধা, পেশাগত, পারিবারিক ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি কিংবা আর্থিক সমস্যাই নয়। এ সময়ে অনেকেই ধাপে ধাপে সাফল্যের স্বর্ণ শিখরে আরোহণ করেন। জীবনে নতুন মোড় আসে। নানা রকম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার মাধ্যমে সাফল্য ও প্রাচুর্যের পথে অগ্রসর হন অনেকে। আবার অনেকে শনির সাড়ে সাতি কথাটি শুনলে ভয় পান, কারণ আমরা জানি শনি বাধাকারক গ্রহ। কাজে বিলম্ব, সম্পর্কে অবনতি, ব্যবসায় ক্ষতি, অপবাদ, দুর্ঘটনা এমন আরও অনেক কিছুই শনির সাড়ে সাতির সময় দেখা যায়। চলুন জেনে নিই শনির সাড়ে সাতি আসলে কি। শনি গ্রহ যখন জন্মকালীন চন্দ্ররাশির দ্বাদশ, প্রথম ও তৃতীয় ঘর অতিক্রম করে, এ সময়কে শনির সাড়ে সাতি বলা হয়। রাশিচক্রে শনি এক এক রাশি অতিক্রম করতে সময় লাগে আড়াই বছর।
তিনটি রাশি অতিক্রম করতে মোট সময় লাগে সাড়ে সাত বছর। এই সাড়ে সাত বছরকে বলা হয় শনির সাড়ে সাতি। যে কোনো সময় যে কোনো মানুষের জীবনে এই দশা আসতে পারে, তবে তাই বলে তাকে ভয় পেয়ে জীবন বিতৃষ্ণ হওয়ার কোনো কারণ নেই। সাড়ে সাতির বিষয়ে বিস্তর পরামর্শ দেয় জ্যোতিষ। সেই পরামর্শগুলোর মধ্য থেকে সবচেয়ে ফলপ্রসূ উপায়গুলো রাশিভেদে কি কি হতে পারে তা জানার পালা এবার। এখানে আপনাদের জন্য যে মন্ত্র এবং স্তোত্রগুলোর নাম উল্লেখ করা হয়েছে সেইগুলো এই ভিডিও ডিসক্রিপশন থেকে জেনে নিতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রতি শনিবার শ্রী হনুমানের পূজা করুন। পরপর সাতটি শনিবার দান কার্য করুন এবং ঘোড়ার নাল থেকে তৈরি আংটি ধারণ করুন আপনার মধ্যমায়। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে লোহা বা রূপায় অ্যামেথিস্ট বাঁধিয়ে ধারণ করুন। পরপর পাঁচটি শনিবার অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এতেই সাড়ে সাতির প্রভাব মুক্ত থাকতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে যে কোনো শনিবার মধ্যমায় রূপো বাঁধানো নীলার আংটি ধারণ করুন। বাড়ির সদর দরজায় স্বস্তিকা চিহ্ন টাঙিয়ে দিন। এভাবেই দূর হবে আপনার দুর্ভাগ্য। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে পরপর সাতটি শনিবার দান কার্য করুন। এছাড়াও প্রতিদিন অত্যন্ত ভক্তি সহকারে শনিস্তোত্র পাঠ করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রতিদিন শনিস্তোত্র পাঠ এবং প্রতি শনিবার কালো তিল, কালো কাপড় এবং সর্ষের তেল দান করুন। কালো কুকুরকে খেতে দিন এবং প্রতি শনিবার একশত আট বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করুন। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ঘরে শনিযন্ত্রম স্থাপন করুন এবং শনিস্তোত্র পাঠ করুন। সর্বোত্তম ফল লাভের জন্য বহতা নদীতে একটি নারকেল এবং সাতটি আমন্ড প্রদান করুন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রতি শনিবার দুটি কালো কুকুরকে খেতে দিন, তবে অবশ্যই বাড়ির বাইরে তাদেরকে খাওয়াবেন, ভিতরে নয়। এছাড়াও শিবলিঙ্গের উপাসনা এবং শনিযন্ত্রম বহতা জলে প্রদান করলে ভালো ফল পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ঘরে শনিযন্ত্রম প্রতিষ্ঠা করুন এবং প্রতিদিন শনিস্তোত্র পাঠ করুন। পোকামাকড়দের কালো তিল খাওয়ান এবং পরপর পাঁচটি শনিবার বহতা জলে তামার খণ্ড বিসর্জন দিন। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রতি শনিবার উপবাস উপকারে আসবে। একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করবেন প্রতিদিন সকালে। এছাড়াও শনি পুজোয় লাগে এমন কোনো জিনিস কখনোই কিনবেন না। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে শনিবার শ্রী হনুমানের পূজা করুন। শনি ও মঙ্গলবার মদ্যপান করবেন না। শনিযন্ত্র প্রতিষ্ঠা করে তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন প্রতিদিন।
আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে বেশি বেশি নীল রঙের পোশাক পরুন, নীলা ধারণ করুন এবং নিয়মিত দান কার্য বজায় রাখুন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে শনির তান্ত্রিক মন্ত্রোচ্চারণ আপনার জন্য প্রতিদিন প্রয়োজন। কুকুরের সেবা আপনার জন্য কাজে আসবে। শিব পূজা করলে আরও ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়াও শনির সাড়ে সাতি থেকে পরিত্রাণের জন্য রাশি ও কুষ্ঠি বিচার করে রত্ন বা পাথর ধারণ করতে পারেন। তবে সাবধান, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী ছাড়া কোনো রত্ন বা পাথর ব্যবহার করবেন না। রত্ন পাথরের ব্যবহারের যেমন উপকার রয়েছে, তেমনি তা সঠিকভাবে ব্যবহার না করার ফলে কারো কারো ক্ষেত্রে ক্ষতির কারণও হতে পারে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।